খুদে গোয়েন্দা খুনের রহস্যভেদ, গোয়েন্দা কাহিনী গল্প শোনাচ্ছি আমি বাবলু, আমার সঙ্গে সুমনা। গল্পের দ্বিতীয় পর্ব। পুলিশ অফিসার মণিকে জিজ্ঞাসা করে, তুমি কি আফিন খাও? উত্তরে মণি বলে, আজ্ঞে খাই সাহেব। পুলিশ কর্তা জোর গলায় বলে, বাহ, এ তো দেখছি এ বাড়িতে আফিনখোরদের ডেরা, যত সব আফিনখোর এ বাড়িতে জমা হয়েছে।
আচ্ছা মণি কাকা, একজন বলছিল রঘু নাকি তোমাকে আফিন এনে দেয়।
মণি এবার রেগে গিয়ে বলে, ওই বুক পোড়া রঘুর কথা বাদ দাও তো, নিজে শালা গাঁজাখোর, আর ও আমাকে এনে দেবে আফিন? চিটিংবাজ, কতবার টাকা ধার নিয়েছে, শোধ দেয়নি।
এবার বলো তো, কর্তাবাবুকে আফিন তুমি দিতে না? সত্যি কথা বলো।
মণি বলে, আজ্ঞে হ্যাঁ।
এবার তুমি যাও।
পুলিশকর্তা বলে, বিদিশা, তুমি জানলে কি করে কর্তাবাবু আফিন খেত?
কারণ গলায় যেভাবে আঘাত করেছে তাতে প্রতিরোধ করতে পারেনি, কিন্তু হত্যাকারীকে ঠিক চিনতে পেরেছে। তাই কর্তাবাবু রক্ত দিয়ে সাংকেতিক কিছু চিহ্ন লিখে গেছে বিছানার চাদরে।
পুলিশকর্তা সামনে একজন এগিয়ে আসে। পুলিশকর্তা বলে, তোমার নাম কি?
কমলা। আগে আমার নাম কমলা সুন্দরী।
পুলিশকর্তা ধমক দিয়ে বলে, একটু আস্তে কথা বলো, চিৎকার করে বলছো কেন? কমলা এবার গলার স্বরটা নামিয়ে বলে,
আজ্ঞে বাবু, আমার গলাটাই যে এই রকম।
পুলিশকর্তা বলে, কি কাজ করো?
ঘর ধোয়া মোছা, কাপড় কাচা, বাসন মাজা।
পুলিশকর্তা, এ বাড়িতে থাকো?
বড় কর্তা ওইদিকে একটা বড় ঘর দিয়েছে, সেখানেই থাকি।
পুলিশকর্তা জানতে চায়, কটা পর্যন্ত কাজ করো?
বিকেল 5টা পর্যন্ত।
পুলিশকর্তা বলে, কমলা তুমি যাও।
খুদে গোয়েন্দা বিদিশা বলে,
একটু দাঁড়াও। আচ্ছা কমলাদি, বিকেল 5টার পর তুমি কি করো?
এখন থেকে রাতের খাবার নিয়ে যাই, তারপর স্নান করে খেয়ে শুয়ে পড়ি।
তারপর কি করো?
ভোরবেলায় ঘুম থেকে উঠি।
তোমার ঘুম পাতলা না গাঢ়?
একবার ঘুমালে আর কোনো হোঁশ থাকে না, একবারেই মরা।
এবার তুমি যাও।
পুলিশ কর্তা আর অন্য অফিসাররা শুভাশিস সিংহ রায়কে বলে, স্যার, আপনার ভাগ্নি বয়সে ছোট হতে পারে, কিন্তু প্রশ্ন করার ধাতটা যেন খুদে ডিটেকটিভের মতন। এখন জিজ্ঞাসাবাদ করতে বাকি আছে রঘু। এসে বলে,
সাহেব, রঘু আমার স্বামী, কিন্তু ও তো এখন এখানে নেই, ওকে সেই বিকালে পাবেন।
পুলিশকর্তা বলে, বিদিশা, ওকে যেতে বলবো?
না, বসো কমলাদি। রঘুদা তোমার স্বামী, ও কি কাজ করে?
ওই তো ডুমুক মাছের বাজারে ফাই ফরমাসি খাটে।
রঘুদা বাড়ি কখন আসে আর কি কি কাজ করে?
দুপুরবেলা বাড়ি আসে, এসে স্নান করে, খেয়ে নেয়, তারপরে ঘুমায়। বিকেলে ঘুম থেকে উঠে কয়লায় উনুন জ্বালায়, জামা কাপড় ইস্ত্রি করে।
রঘুদা তাহলে গাঁজা টানে কখন?
গাঁজা তো খায় না।
সত্যি কথা বলো।
না গো, ওসবও খায় না।
পুলিশ অফিসার, আপনি কমলাকে থানায় নিয়ে যান।
না মানে কাউকে তো বলতে মানা করেছিল। হ্যাঁ খায়, দুপুরে আর রাতে দুবার খায়।
কমলাদি, এবার তুমি যাও।
কর্তামশাইয়ের ডেথ বডি পোস্টমর্টমের জন্য পাঠিয়ে দেয় পুলিশ। আজ রাতে কচি পাঁঠার মাংস, ভাত, ডাল ও মাছ ভাজা দিয়ে ভালোই খাওয়া দাওয়া জমল। সকাল 10টায় শুভাশিসবাবু ও বিদিশা গাড়ি করে বেরিয়ে যায় থানায়। থানায় গিয়ে জানতে পারে পোস্টমর্টমের বলা হয়েছে মার্ডার করা হয়েছে। সময় রাত প্রায় 11টার পর। পুলিশ অফিসাররা একটা ধন্দে পড়ে যায়, কে এই খুনটা করল। থানায় খবর আসে মৃত জমিদারবাবুর বড় ছেলে সূর্যশেখর রায় আজ বিদেশ থেকে বাড়ি ফিরেছে।
মামা, একবার যে ডাক্তার পোস্টমর্টম করেছে তার সাথে কথা বলতে চাই।
শুভাশিসবাবু বলে, বেশ তো, চল। পুলিশের গাড়ি ছুটল ডুমং জেলা হসপিটালে। পৌঁছাতে প্রায় 15 মিনিট সময় লাগে। শুভাশিসবাবু একটা চেয়ারে বসে আছে। ডাক্তারবাবু এসে পরিচয় দেয়, নমস্কার, আমি ডক্টর শঙ্করশুভ্র মান্না, আমি কৃষ্ণনারায়ণবাবুর পোস্টমর্টম করেছি। শুভাশিসবাবু বলে, এটা আমার ভাগ্নি বিদিশা, এক কথায় একে খুদে গোয়েন্দা বলতে পারেন।
নমস্কার ডাক্তার শঙ্করশুভ্রবাবু, আপনি মার্ডারটা কোন অস্ত্র দিয়ে হয়েছে সেটা তো উল্লেখ করেননি।
ডাক্তারবাবু বলে, ব্যাপারটা আমার কাছেও অবাক লাগে। প্রচুর ধারালো কিছু দিয়ে গলার নলিতে ঢুকিয়ে দেওয়া হয়েছে, কিন্তু কী অস্ত্র তা বোঝা যায়নি। না কোনো মেটাল, না কোনো কাঠ জাতীয় কোনো অস্ত্র। ডাক্তারবাবু বলে, একটা মজার জিনিস হলো, মৃত ব্যক্তির হার্ট বন্ধ হয় রাত 11টার পর। মৃত ব্যক্তির রক্তে আফিম জাতীয় মাদক পাওয়া যায়, সেটা অনেক বেশি পরিমাণে। ডাক্তারবাবু আরও বলেন, আরেকটা কথা শুভাশিসবাবু, তা হলো মৃতের গলায় যে ক্ষতচিহ্ন ছিল তা দেখে বা পরীক্ষা করার পর মনে হলো ক্ষতস্থানটা যেন 5 থেকে 6 ঘন্টা আগে ক্ষত হয়েছে।
ডাক্তারবাবু, তাহলে কি বৃদ্ধ হার্ট অ্যাটাকে মারা যাওয়ার পর এই খুনটা হয়েছে?
ডাক্তারবাবু বলে, না, তা হবার না, কারণ মৃত ব্যক্তির হাত দিয়ে কিছুটা বাঁচার চেষ্টা করেছে। বাড়ি ফিরে আসে বিদিশা ও শুভাশিস বাবু।
মামা, একটা মানুষের গাঁজার নেশা কতক্ষণ থাকে?
শুভাশিসবাবু বলে, এই ধর ঘন্টা 3-4 হবে। রাতে বিদিশার ঘুম আসছিল না। মৃত কৃষ্ণনারায়ণ বাবু সাংকেতিক চিহ্নটা এক কপি ফটো থানা থেকে নিয়ে এসেছিল। টেবিল ওপর রেখে সাংকেতিক চিহ্নটা দেখে।
এর দ্বারা কৃষ্ণনারায়ণবাবু কি বোঝালো? নেশার জন্য ভুল কিছু লিখে ফেললো না তো? কিন্তু মন মানছে না, এটা একটা কিছু রহস্য হবে। বিদিশা টেবিলের উপরে হাতটা সরাতে গিয়ে ফটোটা ঘরের মেঝেতে পড়ে যায়। তাড়াতাড়ি নিচ থেকে ফটোটা তুলতে গিয়েই চোখে পড়ে ফটোর উপরে ফটোটা ঘুরে গেছে। এটা কি? ICE, আইস, তার মানে বরফ। তার মানে মৃত জমিদার কর্তা ঠিক লিখেছেন, আমরা উল্টো দিক দিয়ে এটা দেখছিলাম। কিভাবে খুনটা হয়েছে তা বিদিশার কিছুটা পরিষ্কার হয়ে যায়। এখন প্রশ্ন হলো, কে খুনটা করেছে? রাজশেখরবাবু বৃদ্ধের ছোট ছেলে, তার তো টাকার দরকার ছিল। কৃষ্ণনারায়ণবাবু তো ব্যাংক থেকে টাকা তুলেছে, এটা ঠিক, ছোট ছেলেকে দেবে বলে। অবশ্য এটা তো ছোট ছেলে মুখের কথা, কিন্তু কৃষ্ণনারায়ণবাবু এই বয়সে এত টাকা তুলতে বাইরে তো কাউকে দেবে না। তাহলে কৃষ্ণনারায়ণবাবুর মেয়ে ছেলে চন্দ্রশেখর কি এই খুন করেছে এবং টাকাটা নিজে আত্মসাৎ করেছে? রাতটা বিদিশার কাছে প্রায় জেগে কাটাতে হলো। সকাল 10টার পুলিশ গাড়ি ছুটল মৃত কৃষ্ণনারায়ণবাবুর বাড়ি। আজকের গল্প শুনে আপনাদের কাকে খুনি মনে হলো আপনারা কমেন্টসে জানাবেন। নমস্কার বন্ধুরা, এই গল্পের পরবর্তী অংশ শুনতে চান তাহলে অবশ্যই এই ভিডিওটি একটা লাইক দিয়ে গল্পের ডায়েরি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করবেন। যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করব সবার আগে আপনাদের কাছে পৌঁছাবে। আপনাদের মূল্যবান সময় দেওয়ার জন্য অনেক ধন্যবাদ।